এটা প্রায় সব কিছুই ডিটেলস আপনাদের জানার কথা, তারপরেও আমি এটা বিস্তারিত জানিয়ে দেবো, কারণ অনেক নতুন অডিয়েন্স আমাদের মাঝে প্রতিনিয়ত যুক্ত হচ্ছে। আচ্ছা, নামরতা দাস লিখেছেন, ভাই একটা অরেঞ্জ রানি কম্বিনেশনের জামদানি দেখান। আচ্ছা দেখাবো, এটার পরেই দেখাবো, একটু ধৈর্য ধরুন, সবাইকে দেখাবো ইনশাআল্লাহ। তো অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটি দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, মাল্টি কালার মানে একেবারে খুব সফট ইউনিক ডিজাইন এবং কালার কম্বিনেশন এই জামদানিটি, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি এটা চলে এসেছেন মৌলি চক্রবর্তী দিদি চলে এসেছেন, লিখেছেন ভাইয়া জি আপু কেমন আছেন? আপু অনেকদিন পর আপুকে দেখলাম। অবশ্য আপনার একজন ইন্ডিয়ান আমাদের অতিথি, ওনার আপনার বিষয়েও কথা বলছিলাম যে ইন্ডিয়া থেকে কারা কারা দেখে, উনি আস্ক করছিলেন, তো আমি আপনার কথাটা শেয়ার করেছিলাম যে মৌলি চক্রবর্তী দিদি খুবই অ্যাক্টিভ একজন মানুষ, ওনার পারিবারিক একটু প্রবলেমের কারণে বা অসুস্থের কারণে উনি আসতে পারছেন না, বাট উনি সুপার অ্যাক্টিভ। তো দেখুন আজকে কি আমার কত বড় একটা তকদির আপনি চলে আসছেন, এটা আমার বয়সী মানুষকে মানাবে, তাই সৈয়দা জিনাত আপু এটা সব বয়সের মানুষকে মানাবে। এটা একটা জাস্ট সুপার স্নিগ্ধ একটা কালার, মানে ইনোসেন্ট একটা লুক আছে না, বলে না তোমাকে খুব ইনোসেন্ট দেখাচ্ছে, তো আমার মনে হয় এই শাড়িটা বা এই জামদানিটা পরলে আপনাকে ওই লুকটাই দিবে। আমরা সবাই চাই কেউ আমাকে আমাদেরকে বলুক আমরা অনেক ভদ্র, অনেক সভ্য, অনেক নর্ম এবং দেখতেও খুব একটা দারুণ লাগুক, তাই না? তো এই জিনিসটা আমাদের সকলের মানে সাইকোলজিতেই কাজ করে। তো আমরা চাই এই জামদানিটা যে কেউ একজন নিন, এইটটি ফোর কাউন্টার অত্যন্ত চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করে কতটা সুন্দর হতে পারে শাড়িটা একদম নজরে দেখে নিলেই কিন্তু বোঝা যায়। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে, এটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো, twenty two thousand and five hundred, twenty two thousand and five হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লাগে ঝটপট যতটা দ্রুত পারা যায় আমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যারা আছেন নাম, ফোন নাম্বার এবং এই যে শাড়িগুলো আপনি অর্ডার কনফার্ম করেছেন তার স্ক্রিনশট নিয়ে এখানে ফুল অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, কেননা সারা বাংলাদেশ ইভেন ইউনিয়ন গ্রাম পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকছি। ঘরে বসে আপনি প্রোডাক্ট দেখে পেমেন্ট করতে পারবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা ইউটিউব ডেসক্রিপশনে যাবেন, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পেজ লিঙ্কও আছে। যাদের পেজ বা ফেসবুক আইডি ইউজ নাই তারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বার ইউজ করতে পারেন। আবার অনেকে যারা আছে প্রবাসীরা আছে, অনেকে প্রবাসী ভাইদের ওয়াইফরাও আছেন যারা ইমো চালান, সো হোয়াটসঅ্যাপ না থাকার কারণে আপনারা প্রত্যেকটি হোয়াটসঅ্যাপ নাম্বারে আবার আমাদের ইমো ওপেন আছে, সো আপনারা চাইলে ওই নাম্বারে আমাদেরকে সেম ওয়েতে নাম, ফোন নাম্বার এবং যেটা নিতে চান তার ছবি ফুল অ্যাড্রেস দিয়ে আমাদেরকে পাঠাইতে পারেন, অটোমেটিক্যালি অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা অবশ্যই সেম ওয়েতে আপনারা ডেসক্রিপশনে যাবেন, ঠিক আছে। তো দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জিপে ফোনপে করতে পারবেন ইন্ডিয়া থেকে। আচ্ছা, গত রাতে গতকাল রাতে একশো কাউন্টের শাড়ি দেখানোর কথা ছিল, লাইভ কেটে গেল, মন খারাপ মন ভালো করে দিন ভাই। আচ্ছা দিব আপু। মৌলি চক্রবর্তী, সাইদে জিনাত আপু কেমন আছেন আপনারা? জি অবশ্যই, আপনারা কেমন আছেন? কেমন আছেন? আচ্ছা, খুবই খারাপ সময়ের পার করছিলাম, এখন অবস্থা অবশ্য পুরোপুরি ঠিক হয়নি, তার পরেও সময় পেলাম তাই লাইভে একটু জয়েন করলাম। আচ্ছা, thank you so much, অনেক ধন্যবাদ দিদি, আপনি এত মানে ক্রান্তিকালীন একটা সময়ের ভিতরেও আমাদেরকে সময় দিচ্ছেন, তার জন্য অবশ্যই আপনার প্রতি আমরা অশেষ কৃতজ্ঞ। আচ্ছা ভাইয়া, নীল কালারের এবং গোল্ডেন কালারের জামদানি দেখতে চাই। আচ্ছা, নীল কালার এবং গোল্ডেন কালারের জামদানি দেখাবো আপু। তো অসাধারণ লোক এই জামদানিটা, এটি খুবই চমৎকার করে কাজ করা। এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আচ্ছা, অরেঞ্জের সাথে ম্যাজেন্ডার কন্ট্রাস্ট দেখতে এসেছিলেন এক আপু, আমি অরেঞ্জের সাথে ম্যাজেন্ডার কন্ট্রাস্ট, এটা ভালো উন্নত মানের একটি জামদানি আপনাদেরকে দেখাই দিই স্বাভাবিক হাজারের। আচ্ছা দুইটাই, আচ্ছা দুই টাইপেরই হবে, আমি দেখাবো আর কি। প্রাইস রেঞ্জের ভিতরেও যাতে পার্থক্য থাকে। এটা অসাধারণ কম্বিনেশন। আলহামদুলিল্লাহ জিনাত আপু আমি ভালো আছি। আচ্ছা বলে এটা অসাধারণ কম্বিনেশন দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা। প্রিয়াঙ্কা রোগ লিখেছেন তোমাদের ওখানে শাড়ি এত দাম বেশি কেন দাদা? আচ্ছা, আমাদের এখানে শাড়িটার দাম বেশি মূলত মানে আপনার যে মেটেরিয়ালসটা আমরা ইউজ করছি, I mean যে কাঁচামালটা এখানে ইউজ করা হয়, আমি শাড়ি দেখাই সে সাথে কথা বলতে বলতে যাই। এটা হচ্ছে ব্লাউজ পিস, যেটাতে দেড় গজ পরিমাণ কাপড় থাকবে বা one metre, more than one metre. আর হচ্ছে জি আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন। তো মূলত মজুরিটার কারণেই আমাদের অরিজিনাল জামদানি জিনিসটা আচ্ছা প্রাইজিংটা হয়। কী কারণে হয় একটা জিনিস বোঝেন, এটা আমাদের কিন্তু শুধু হ্যান্ডলুমই নাই, এটা হ্যান্ড উইভিং, I mean বুনন। এটা আমরা যারা দেখেছি দেখবেন যে তাঁতের সাথে যারা সম্পৃক্ত আছেন, বুনন জিনিসের কিন্তু সবসময় দাম বেশি থাকে। এই যে দেখুন একটা একটা আমি তানার থেকে দেখাই আপনাদেরকে, এটাকে লম্বা লম্বা যে সুতাটা দেখতে পাচ্ছেন, বারো হাতের যে সুতা এক কথায়, এটাকে তানা বলা হয়, এবং ওয়াইড আড়াআড়ি যে সুতা এটা হচ্ছে বাইন বলা হয়। তো তানা করার পরে প্রত্যেকটা সুতায় যে বাইন দেখতে পাচ্ছেন, একটা একটা করে সুতা ওই তানার ভিতরে পরিয়ে পরিয়ে এরকম একটা পূর্ণাঙ্গ শাড়ি রূপ দিতে হয়। শুধু শাড়ি না, সেই সাথে এক মানে সেম ওয়েতে শাড়িও কমপ্লিট হবে, সাথে সাথে ডিজাইনটা হয়ে আসবে। এভাবে করতে দেখা যাচ্ছে যে দুইজন লোক লাগে, একজন মূল কারিগর, একজন তার সহকারী লাগে। তো এই দুইজন কারিগরের আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করবে। তো অটোমেটিক্যালি একটি শাড়ি যখন আপনি আছে এক সপ্তাহ লেগে যাচ্ছে, তাহলে দুইজনকে আমি যদি কিছু না হলেও সাতশো আটশো টাকাও যদি পে করি, তাহলে একটু হিসাব করে তাহলে সাতাশটা ছাপ্পান্ন, পাঁচ হাজার ছয়শো টাকা তাকে মজুরি দেওয়া লাগে। এবারে টানা করে আরও অনেকগুলো, মন তেরোটা স্টেপ লাগে আপনার তাঁতির হাত পর্যন্ত এই শাড়িগুলো আসতে। সেখানে অল্প অল্প একটা কিছু কস্ট আছে। আলটিমেটলি দেখা যাচ্ছে যে দশ বারো দিনেও যেটা তৈরি হয় সেটার দামও প্রায় আট নয় দশ হাজার টাকা হয়ে যায়। আবার পনেরো দিনে যেটা তৈরি হয় এবারে যে সেটা পনেরো ষোলো সতেরো হাজার। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা দুই সপ্তাহ সময় লাগছে, হ্যাঁ দুই সপ্তাহ একটু বেশি। তো এটার প্রাইস কিন্তু সেভেন্টিন থাউজেন্ড, ঠিক আছে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি যে অরিজিনাল জামদানিগুলো কেন এত প্রাইস হয়। আপনার প্রশ্ন আসতে পারে যে আপনাদের ফুলিয়া বা নদিয়াতে যে সকল জামদানিগুলো হয় ইন্ডিয়াতে বিশেষ করে, সেখানে প্রাইস কম আছে, এটা থাকতেই পারে, কারণ ওটা তো আপনার এই হ্যান্ড উইভিং না, বা আমাদের যে হ্যান্ডলুম হতে পারে কিন্তু হ্যান্ড উইভিং না। আবার অনেক ক্ষেত্রে হ্যান্ডলুমও নেই, যেগুলো একেবারে রিজনেবল প্রাইসে, সেটা হচ্ছে পাওয়ার লুম, মেশিন লুমে, ঠিক আছে। সো এটা যদি মেশিন লুম হতো তাহলে এটার দাম সর্বোচ্চ দেড় দুই হাজার টাকা হতো, বাট এটা কিন্তু পিওর হ্যান্ডলুম হওয়ার কারণে এটার দাম হয়েছে মাত্র সতেরো হাজার। তারপরে এটা বিভিন্ন পেজে বিভিন্ন দাম থাকে, যেমন আমি বেশ কয়েকটা পেজ ফলো করেছি, যেহেতু প্রাইস সম্পর্কে একটা গুড কনসেপ্ট আনতে হয়, তো আমি ম্যাক্সিমাম জায়গায় দেখেছি যে এটা টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে সেল করে, পঁচিশ হাজারে, ঠিক আছে। সো সেই জায়গা থেকে আমরা কিন্তু সতেরো হাজারে দিচ্ছি, কারণ আমরা আমাদের সাথেই প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা আপনাদেরকে একটু কম দামে দেবো, একটু কম দামে, অন্যদের তুলনায় কম দামে দেবো এবং কোয়ালিটিটা ইনশিওর করবো, যাতে জামদানির প্রতি আপনাদের আগ্রহটা আরও বেশি বাড়ে। তো অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটা আসলে পোর্শন, এটা হচ্ছে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, অ্যামেজিং কম্বিনেশন, পুরো আঁচলটা জুড়েই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে কাজ করা, আর পুরোটা জুড়ে অরেঞ্জের কাজ। আপনি যদি হেভি ওয়ার্কের কোনো জামদানি চান, খুব গর্জিয়াস কাজ, অল ওভার ওয়ার্ক করা থাকবে এমন কিছু চান, তাহলে বলবো যে এই শাড়িটা আপনার জন্য। অসাধারণ লুক, এটা জাস্ট অ্যামেজিং কম্বিনেশন, এটা নির্দ্বিধায় নিতে পারেন, খুবই চমৎকার করে। আচ্ছা, অরেঞ্জ গোল্ডেন কম্বিনেশন শাড়িটা খুবই gorgeous and vibrant, outstanding, thank you so much. আচ্ছা তাই মো হচ্ছে মেহরবিন তাহেত আপু এগ্রি করেছেন মৌলি চক্রবর্তীর কমেন্টের সাথে, তো আমরাও এগ্রি করছি। আসলে এটা একটা খুবই ভাইব্রেন্ট আউটস্ট্যান্ডিং কম্বিনেশনের একটা জামদানি, তো এটা যদি কারো ভালো লেগে যায় নিতে পারবেন, আশা করি আপনার আপনি জিতে যাবেন। হ্যাঁ, মানে একটু ক্লোজলি আপনি যদি দেখুন ডিজাইনটা, এটা ডিজাইনটা অসাধারণ। কিছু ডিজাইন আছে একেবারে চাপা টাইপের, কোনো স্পেস থাকে না। এটা তো অনেক কাজ, কিন্তু মাঝে মাঝে আবার স্পেস থাকার কারণে ডিজাইনটা খুব ফোকাসিং হয়েছে এবং পুরো লুকটা অসাধারণ। এইটি ফোর কাউন্টের, খুবই সফট এক কথায়। প্রাইস রেঞ্জ থাকছে মাত্র সতেরো হাজার, সেভেন্টিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। আচ্ছা, খুব সুন্দর দাদা, thank you so much. Namrata Das, thank you so much. এটা আমার পছন্দ হয়েছে, আমার জরি জামদানি পছন্দ। জি অবশ্যই, জরি জামদানিগুলো খুব গ্লোজি হয়, এই কারণে অনেকে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ইভেন গতকাল রাতেও একজন দাদা আসছিলেন, উনি সেম ওইটাই যে এই ধরনের এই ডিজাইন একটি সাদা দেখছিলেন না, তারপরে তিন কালারের জরি, সৈয়দা জিনাত আপু বলছিলেন যে এটা আমার পছন্দ হয়েছে, তো ওটা সেল হয়ে গেছে। পাশাপাশি উনি আরও দুইটা অর্ডার করে গেছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে জরি জামদানিটা খুব ভালো লাগে, আর সরাসরি দেখলে মানে সবচেয়ে বেস্ট ওয়ে হয়। আমাদের মার্কেটিংটাও আমরা চাই যে সরাসরি ওয়েতে হোক, সেক্ষেত্রে কাস্টমার মানে মিস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, কারণ জামদানিগুলো আপনি অনলাইনে যতটা দেখেন তার থেকে অনলাইন আরও বেশি গ্লোজি হয়। তো অসাধারণ লোকের জামদানি আমরা দেখিয়ে দিচ্ছি।